এক নেতা বলেছে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই এ নেতারই যদি জিজ্ঞেস করেন সুরা ফাতেহার তর্জমা কি ওর কিন্তু মাস্টার স্ট্রোক করবে সুরা ফাতেহার তর্জমা যে জানে না এ কেমনি বুঝবে কোরআনে রাজনীতি আছে না নাই এখন কি আমি প্রমাণ দিব কোরআন শিব থেকে দেখেন এ কোরআন করিম হাজ আল্লাহ একচল্লিশ নম্বর আয়তে বলেছেন আল্লাহদীনা ইম্ মা কেন হুমফিল আর দে আকাম ওসাল ওয়া আ তা মারুফ ওয়া নাহাও আনিল মুনকার ওয়াল্লিল্লা হে আ কেবতুল উমর যদি আমি মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লেমের ইমানদার উম্মদদেরকে রাষ্ট্র ক্ষমতার মালিক বানাই তারা নামাজ প্রতিষ্ঠা করবে জাকাত আদায় করবে সৎ কাজে আদেশ করবে অসৎ কাজে নিষেধ করবে তা আপনি রাজনীতি করবেন না রাষ্ট্র ক্ষমতায় যাবেন কেমনে কথা বলেন সম্ভব আল্লাহ তো মুসলিমদেরকে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া আর কোরআনের বিধান দিয়ে রাষ্ট্র চালানো অবিসম ফরজ করে দিছেন এই জন্য ইসলামের রাজনীতিকে যে অস্বীকার করবে সে কাফের হয়ে যাবে সমস্ত ইসলাম থেকে তা আলাদা করা যাবে না তবে সেটা খেলাফতের পদ্ধতিতে কথা বুঝতে পারছেন অর্থাৎ কোনো অবস্থায় আপনি ইসলামী রাজনীতিকে অস্বীকার করতে পারবেন না তারপরে কোরআন করিম এ খেলাফতের ব্যাপারে আল্লাহ বলেছেন বলছেন না হ্যাঁ তারপরে আল্লাহ তালা ইসলামী আহকামে সারিয়া প্রতিষ্ঠার কথা কোরআন করিমের মধ্যে বলেছেন অতএব ইসলামী রাজনীতি কোরআনে নাই এটা চরম নির্বোধ ছাড়া কেউ বলতে পারে না ইসলামী রাজনীতি কোরআনেও আছে হাদিসও আছে আছে না কথা বলে না মুসলিম শরীফের হাদিস রসুল করিম করিম সাল্লাবের সাথ করেছেন সਹੀ মুসলিমের হাদিস কানা বানু ইসরাঈলা তাসুসুহুমুল আমবিয়া কুল্লামা হালাকা নাবীয়ুন খালাফাহু নাবী ফা ইন্নাহু লা নাবীয়া বাদী ফায়াকুনু খুলাফা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ارشاد করেছেন বনি ইসরায়েলের নবীগণ রাজনৈতিক নেতৃত্ব দিত সুবহানাল্লাহ পেবেন বনি ইসরায়েলের রাজনৈতিক নেতৃত্ব কারা দিতেন নবীগণ একজন নবী ইন্তেকাল করলে আরেক নবী দায়িত্ব নিতেন আল্লাহর হাবিব বলেছেন তবে আমি মোহাম্মদ সাল্লা আসলামকে প্রেরণ করে আল্লাহ নবুতরে সালতর দরজা চিরতর বন্ধ করে দিয়েছেন আমার পরে কেয়ামত তো কোনো প্রকারই নবী নাই কোনো প্রকার রসুল নাই তবে আমার দিনের খেদমতে আমার উম্মতের রাজনৈতিক নেতৃত্ব দিবে খলিফাগণ তো কি ইসলামের রাজনীতি নাই কথা বলে না কোরআনেও রাজনীতি আছে হাদিসেও রাজনীতি আছে অতএব যেই নেতা বলছে এটা মূর্খ মানুষ